মা, এখন তোমার শরীর কেমন আছে? তোমার হাতের ব্যথা কমেছে? আর পায়ের ব্যথার কি অবস্থা?
না রে বাবা, আমার শরীর আর ঠিক হবে না। এবার আমি মরে যাব, তারপরেই হয়তো আমি সুস্থ হব। তার আগে আমি কোনোদিনও সুস্থ হতে পারবো বলে আমার মনে হয় না রে বাবা।
এরকম করে বলো না মা, তুমি ঠিকভাবে ওষুধগুলো খাচ্ছ তো?
হ্যাঁ রে বাবা, ওষুধের পর ওষুধ তো আমি খেয়েই চলেছি, কিছুতেই যে কিছু হচ্ছে না। দুই হাত পা ব্যথা যন্ত্রণায় একেবারে ফেটে যাচ্ছে। না ঠিক মতো হাঁটতে পারছি আর নাই বা হাত দিয়ে কিছু করতে পারছি। তোর জন্য আবার খাবার রান্না করতে হবে তো, রান্নাঘরের দিকে যাই।
থাক মা, তুমি শুয়ে থাকো, তোমাকে উঠতে হবে না। আমি যাই, রাতে রান্নাটা করে নিই। তুমি আজকে কি খাবে বলো? তুমি আজকে যা খেতে চাইবে তোমাকে তাই রান্না করে খাওয়াবো।
আমার কপাল এতটাই খারাপ একবার ভেবে দেখেছিস? আমার ছেলে অফিস থেকে বাড়ি এলো, কিন্তু আমি যে ছেলেকে দুটো রুটি সেকে খাওয়াবো সেই ক্ষমতাও উপরওয়ালা আমাকে দেয়নি। আমার মতো মা যেন উপরওয়ালা আর কাউকে না দেয়। আচ্ছা ছাড় এসব কথা, আজকে আমার পরোটা আর মটন কষা খাওয়ার খুব ইচ্ছে করছে, তুই কি আমার জন্য বানিয়ে দিতে পারবি রে বাবা?
হ্যাঁ মা, নিশ্চয়ই, কিন্তু তার আগে আমাকে বাজারে যেতে হবে, কারণ বাড়িতে তো মটন নেই। তুমি বিশ্রাম করো, আমি এখনই বাজার থেকে আসছি।
দেখেছিস বাবা, আমার জন্য তোকে কতটা কষ্ট করতে হচ্ছে। অফিস থেকে এসে আবার আমার জন্য বাজার করতে যেতে হচ্ছে। ঠিক আছে, তুই যখন বাজারে যাচ্ছিসই তাহলে আমার জন্য কয়েকটা সিঙ্গারা আর কচুরি কিনে আনিস তো বাবা, কারণ আজকে আমি একদমই ভাত খেতে পারিনি, আর তোর রান্না করতে তো এখন অনেক সময় লাগবে। কমলেশ তার মায়ের কথা শুনে বাজারে চলে যায়। আর এই দেখে সাগরিকা দেবী মনে মনে খুবই খুশি হয়। আসলে সাগরিকা দেবী ভীষণই ভণ্ড এবং অলস প্রকৃতির মহিলা ছিল। সে এতটাই অলস ছিল যে বাড়ির কোনো কাজকর্ম করতে তার ভালো লাগতো না। আর বাড়ির কাজকর্ম থেকে বাঁচার জন্য সে শরীর খারাপের নাটক করে সারাদিন বিছানায় শুয়ে থাকতে পারত। অন্যদিকে কমলেশ সাগরিকা দেবীর সৎ ছেলে হলেও কমলেশ তার মাকে অন্ধের মতো বিশ্বাস করত। সেই সাথে কমলেশ তার মাকে খুবই ভালোবাসতো। তাই সাগরিকা দেবীর চালাকি কমলেশ কখনোই ধরতে পারে না। যখন কমলেশের বাবা বেঁচে ছিল তখনও সাগরিকা দেবী বাড়ির কাজকর্ম থেকে বাঁচার জন্য শারীরিক অসুস্থতার নাটক করে নিজের স্বামীকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করাতো। আর এখন যেটা কমলিকা দেবী তার ছেলের সঙ্গে করে থাকে।
মা, এই নাও তোমার সকালের খাবার, আর আমি তোমার জন্য দুপুরের খাবার রান্না করে রেখে দিয়েছি। তুমি কি রান্নাঘরে গিয়ে খাবার নিয়ে নিতে পারবে, নাকি আমি তোমার ঘরে নিয়ে এসে রেখে দেবো?
না না বাবা, আমার জন্য তোকে আর কষ্ট করতে হবে না, এমনিতেই আমার জন্য তোকে দিন রাত খাটতে হচ্ছে। আচ্ছা বাবা, তুই এবার বাড়িতে বৌমাকে নিয়ে আয় না, তোকে সবসময় কাজ করতে দেখে আমার আর ভালো লাগছে না। তোর কি পছন্দ করা কোনো মেয়ে আছে? মায়ের কথা শুনে কমলেশ একটু লজ্জা পেয়ে যায়। আসলে কমলেশ ফাল্গুনী নামে এক মেয়েকে পছন্দ করে, আর ফাল্গুনীও কমলেশকে বিয়ে করতে চায়, কিন্তু কমলেশ সাহস করে তার মাকে কোনোদিনও কিছু বলতে পারে না। তবে আজকে যখন সাগরিকা দেবী কমলেশকে বিয়ের কথা বলে তখন কমলেশ সেই সুযোগে তার মাকে ফাল্গুনীর কথা জানিয়ে দেয়। ঠিক আছে বাবা, তুই যখন পছন্দ করেছিস আমি কখনোই তোর পছন্দকে অস্বীকার করতে পারবো না, কারণ তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি। তুই যেই মেয়েকে বিয়ে করে বাড়িতে আনিস না কেন আমার কোনো আপত্তি নেই, তবে হ্যাঁ, সেই মেয়ে যেন ঘরোয়া হয়, সংস্কারী হয়, বাড়ির সমস্ত কাজকর্ম করতে পারে, রান্নাবান্না করতে পারে। কারণ তুই তো জানিস আমি সবসময় অসুস্থ হয়ে পড়ে থাকি, তাই আমাদের পুরো সংসারটা কিন্তু তোর বউকেই সামলাতে হবে। কিছুদিনের মধ্যেই কমলেশ তার পছন্দ করা মেয়ে ফাল্গুনীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। আর বৌমা বাড়িতে আসতে না আসতেই সাগরিকা দেবী আরো ন্যাকামি করা শুরু করে দেয়। সে এখন ইচ্ছে করে চুপচাপ এক জায়গাতেই বসে থাকে আর তার বৌমার উপর হুকুম করতে থাকে। আর অলস হওয়ার পাশাপাশি সাগরিকা দেবী ভীষণ পরিমাণে পেটুক প্রকৃতিরও ছিল। তার পছন্দের কয়েকটা জিনিস ছিল সারাদিন শুয়ে থাকা, বসে বসে ভালো ভালো খাবার খাওয়া আর বেশি বেশি করে ঘুমানো। এরকম ভাবে কয়েকদিন কাটে। একদিন, বৌমা, আমার না খুব খিদে পেয়ে গেছে। আমি জানি আমি একটু আগেই দুপুরবেলার খাবার খেয়েছি, তবু আমি তোমাকে আবার রান্নাঘরে পাঠাচ্ছি। সত্যি আমার খুবই খারাপ লাগছে, কিন্তু কি করব বলো তো, আমার না খুব খিদে পেয়েছে। এখন কি তুমি আমার জন্য ভাজা পোড়া কিছু রান্না করে নিয়ে আসতে পারবে? কিন্তু মা, আপনি দুপুরবেলার খাবার খেয়েছেন আধ ঘন্টাও হয়নি, আর আপনার শরীর তো এমনিতেই সবসময় খারাপ থাকে। এই সময়টাতে আপনার কিন্তু উল্টোপাল্টা খাবার খাওয়া উচিত নয়, আর বিশেষ করে তো ভাজা পোড়া খাওয়া একদমই উচিত হবে না। আমি বরং আপনার জন্য আম পোড়ার শরবত করে দিচ্ছি, আপনি খেয়ে নিন। না না বৌমা, ওই আম পোড়ার শরবত খেয়ে আমার কিছু হবে না। আসলে আমি যে ওষুধগুলো খাচ্ছি না, সেই ওষুধগুলো খেলে খুবই খিদে পায়, আর ডাক্তার আমাকে বলেছে বেশি বেশি করে খাবার খেতে, একদম খালি পেটে থাকতে বারণ করেছে গো বৌমা। কিন্তু মা, আপনার যেহেতু শরীর অসুস্থ, আপনি যদি এখন ঠিকঠাকভাবে হেলদি খাবার খান, একটু যদি নিয়মিত এক্সারসাইজ করেন, তাহলে দেখবেন আপনার শরীর কিন্তু আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে যাবে। ঠিক আছে বৌমা, আমার জন্য তোমাকে কিছু করতে হবে না, আমি বুঝতেই পারছি আমার জন্য তোমাকে দিন রাত কষ্ট করতে হচ্ছে, তাই না? আসলে শরীর খারাপ তো, সেই জন্য এখন অন্যের উপর নির্ভর করতে হচ্ছে। এরকম ভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এ বাবা, আপনি কি বলছেন মা? আমি এরকম ভাবে আপনাকে কিছু বলতে চাইনি, আপনি প্লিজ আমাকে খারাপ ভাববেন না। আচ্ছা ঠিক আছে, আমি এখনই আপনার জন্য ভাজা পোড়া কিছু বানিয়ে আনছি। আমি তো শুধু আপনার স্বাস্থ্যের কথা ভেবেই কথাগুলো বললাম। এই বলে ফাল্গুনী সেখান থেকে রান্নাঘরে চলে যায়। শয়তান মেয়ে, আমি একটু খেতে চাইছি বলে আমাকে কত কথা শোনাচ্ছে। বৌমা তো দেখছি ভীষণ চালাক, আমাকে না খাইয়ে মারার প্ল্যান করছে। আমাকেও চেনে না, আমার ন্যাকামি সহজে কেউ ধরতে পারে না। হ্যাঁ, এত বছর ধরে ন্যাকামি করে আসছি আমি। এভাবেই সময় কাটতে থাকে। ফাল্গুনী তার শাশুড়ি মায়ের জন্য দুই দণ্ড বিশ্রাম করতে পারে না। সারাদিন সাগরিকা দেবীর জন্য তাকে রান্নাঘরেই থাকতে হয়। কিন্তু ফাল্গুনী কিছুতেই বুঝতে পারে না যে এত ভালোভাবে খাওয়া দাওয়া করার পরও, ভালো ভালো ডাক্তারকে দিয়ে চিকিৎসা করানোর পরও তার শাশুড়ি মা সুস্থ হতে কেন পারছে না।
কিছু তো একটা কারণ আছে। মা এত ভালো ভালো খাবার খাচ্ছে, ওষুধ খাচ্ছে, তবুও মা ঠিক হতে পারছে না কেন? আর মায়ের কি এমন রোগ হয়েছে যে ডাক্তাররা ধরতে পারছে না? আমার মনে হচ্ছে মা যেন সুস্থ হতেই চায় না। এটাও তো হতে পারে যে মা ইচ্ছা করে ওষুধগুলো খায় না। আমাকে মায়ের উপর ভালো করে নজর দিতে হবে। মনে মনে এমনই ভাবনা চিন্তা করে ফাল্গুনী তার শাশুড়ি মায়ের উপর নজর রাখতে শুরু করে। মা, আপনার তো খাওয়া হয়ে গেল, এবার ওষুধগুলো খেয়ে নিন। ডাক্তার কিন্তু আপনাকে অনেক ওষুধ দিয়েছে, পরপর পাঁচটা ট্যাবলেট খেতে হবে। এই নিন, আমি ওষুধগুলো দিচ্ছি, আপনি খেয়ে নিন। বৌমা, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না তোমাকে। আমি জানি তো আমার পেছনে তোমাকে সারা দিন খাটতে হয়। যাও, তুমি তোমার নিজের ঘরে গিয়ে একটু বিশ্রাম করো তো, আর আমাকে ওষুধগুলো দাও, আমি খেয়ে নিচ্ছি। মাঝে মধ্যে তোমাকে দেখে আমার খুব খারাপ লাগে জানো তো বৌমা, তুমি কত কষ্ট করো আমার জন্য। এই শুনে ফাল্গুনী কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়, আর সে জানালা দিয়ে তার শাশুড়ি মাকে দেখতে থাকে। তখন সে দেখে যে তার শাশুড়ি মা ট্যাবলেটগুলো ডাস্টবিনের মধ্যে ফেলে দিচ্ছে, আর এই দেখে ফাল্গুনী প্রচন্ড পরিমাণে অবাক হয়। ফাল্গুনী সঙ্গে সঙ্গে তার শাশুড়ি মায়ের কাছে এসে বলে, মা, আপনি এটা কি করলেন? আপনি ওষুধগুলো ডাস্টবিনে ফেলে দিলেন কেন? আপনি কি এটা প্রত্যেক দিনই করেন? তাই আমি ভাবি আপনি কেন সুস্থ হচ্ছেন না। কমলেশের মুখে শুনেছি আপনি বহু বছর ধরে অসুস্থ, আপনি ওষুধ না খেলে সুস্থ হবেন কিভাবে? আসলে বৌমা, তুমি রাগ করো না, আসলে ডাক্তার আগে যে ওষুধগুলো দিয়েছিল সেই ওষুধগুলো খেতে খুব মিষ্টি ছিল, আর এই ওষুধগুলো না ভীষণ তেতো, মুখে দিলেই আমার মুখটা একেবারে নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি ওষুধগুলো একদম খেতে পারি না। কিন্তু ওষুধগুলো ফেলে দেওয়া তো সত্যি আমার উচিত হয়নি। আমি এবার থেকে সব ওষুধ খেয়ে নেবো বৌমা, তবে তুমি দয়া করে কমলেশকে কিছু বলো না। এখনো বাচ্চাদের মতো ন্যাকামি করলে চলবে না মা। আপনার ওষুধ তেতো লাগলে আমি দরকার পড়লে চিনি দিয়ে জল দিয়ে আপনার ওষুধগুলো গুলে দেবো, তবুও আপনাকে ওষুধ খেতে হবে। আপনাকে তো সুস্থ হতে হবে। আমি যেন আর এরকম করতে আপনাকে কখনো না দেখি। এই বলে ফাল্গুনী সেখান থেকে চলে যায়। এই মেয়েটার জ্বালায় আমি তো বিপদে পড়ে গেলাম। খুব সাংঘাতিক মেয়ে। আমার কোনো রকম রোগ নেই, তাহলে আমি শুধু শুধু ওষুধ খেতে যাব কেন? আমাকে অন্য কিছু একটা ভাবতে হবে। এবার মনে হচ্ছে ডাক্তারের সঙ্গেই আমাকে হাত করতে হবে। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কোনো রকমই কাটে। পরের দিন সকালবেলা ফাল্গুনী তার শাশুড়ি মাকে বলে, মা, আমি একটু বাজারে যাচ্ছি, রান্না বান্না করতে হবে তো, অনেক কিছুই শেষ হয়ে গেছে। আমি বাইরে দিয়ে দরজা লক করে যাচ্ছি, ঠিক আছে? এমনি তো আপনি হাঁটাচলা করতে পারেন না, আর আপনার হাতেও খুব ব্যথা, তাই দরজা বন্ধ করে দিয়ে গেলে আপনার কোনো অসুবিধা হবে না, কারণ আপনি তো আর বাইরে ঘাটে যাবেন না। এই বলে ফাল্গুনী বাইরে বেরিয়ে যায়। কিন্তু ফাল্গুনী ইচ্ছা করে কোথাও না গিয়ে জানালা দিয়ে তার শাশুড়ি মাকে দেখতে থাকে। উফ, সারাদিন নাটক করতে করতে আমার গা হাত পা প্রচন্ড পরিমাণে ব্যথা করছে। সারাদিন শুয়ে বসে থাকাটাও কি কষ্ট। বৌমা বাজারে চলে গেছে, আজকে আমি বাড়িতে একা। আজকে তো আমি জোরে জোরে গান চালিয়ে একটু নাচ করব, তাহলেই আমার গা হাত পার ব্যথাটা সেরে যাবে। এই বলে সাগরিকা দেবী প্রচন্ড জোরে গান চালিয়ে দেয়, আর সেই গানের তালে তালে লাফিয়ে লাফিয়ে নাচতে থাকে। এই দেখে ফাল্গুনী প্রচন্ড পরিমাণে অবাক হয়।
ও আচ্ছা, তাহলে এতদিন ধরে আমার শাশুড়ি মা শুধুমাত্র ন্যাকামি করছে। এতটা নাটক কেউ কিভাবে করতে পারে? আমার শাশুড়ি মাকে যে করেই হোক জব্দ করতেই হবে, এত ন্যাকামি আর সহ্য করা যাচ্ছে না। এই বলে ফাল্গুনী তখনকার জন্য সেখান থেকে চলে যায়। কিন্তু কয়েকদিনের মধ্যেই ফাল্গুনী একজন সাধু বাবাকে বাড়িতে ডেকে নিয়ে আসে। মা দেখুন, আমি সঙ্গে করে কাকে নিয়ে এসেছি। এনার নাম হলো চণ্ডালী বাবা। ইনি আপনাকে মাত্র এক ঘন্টার মধ্যে সুস্থ করে দেবেন। আসলে আমরা তো আপনাকে অনেক ডাক্তার দেখিয়েছি, আপনি এত ওষুধপালা খাচ্ছেন, তবুও তো আপনার হাত পায়ের ব্যথা ঠিক হচ্ছে না। তাই আমি চণ্ডালী বাবাকে এনেছি। বাবা আপনাকে একদম সুস্থ করে দেবেন। বাবা, আপনি আপনার কাজ শুরু করে দিন। এই শুনে সেই সাধু বাবা তার ব্যাগের মধ্যে থেকে একটা হাতুড়ি বের করে বলে,
কই দেখি মা তোমার হাত দুটো সামনের দিকে এগিয়ে দাও। তোমার দুই হাতে একশো একান্নটা করে হাতুড়ির বাড়ি মারলে তোমার হাতে ব্যথা সেরে যাবে। তারপর পায়ের ব্যথার জন্য আমার কাছে অন্য কিছু আছে।
এই শুনে সাগরিকা দেবী প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আরে আরে, এসব কি করছো তোমরা? বৌমা, তুমি কোন বাবাকে বাড়িতে ডেকে নিয়ে এসেছো? তুমি এখনই এনাকে বাড়ি থেকে বিদায় করো, না হলে কিন্তু আমি খোকাকে ফোন করে সব বলে দেবো। দাঁড়াও, আমি এখনই কমলেশকে ফোন করছি। এই বলে সাগরিকা দেবী ভয়ের চোটে দৌড়ে নিজের রুমে চলে যায় আর সে ফোন নিয়ে কমলেশকে ফোন করতে শুরু করে। এই দেখে ফাল্গুনী বলে, দেখেছেন তো মা, শুধুমাত্র আমি বাবাকে বাড়িতে এনেছি, আপনি বাবাকে দেখেই দৌড়ানো শুরু করে দিয়েছেন। আপনি বাইরে থেকে ঘর পর্যন্ত দৌড়ে এলেন, ফোন হাতে নিয়ে কমলেশকে ফোন করছেন, তার মানে আপনি অনেকটাই সুস্থ হয়ে গেছেন। বাবা, আপনি আপনার বাকি কাজ শুরু করুন, তারপর আমার শাশুড়ি মা লাফিয়ে লাফিয়ে নাচানাচি করতে পারবে। এই যে মা, এই ভিডিওটা দেখুন, এই ভিডিওতে আপনি যেরকম কদিন আগে নাচানাচি করছিলেন সেরকম ভাবে কিন্তু আপনি আবার নাচতে পারবেন। সেই ভিডিও দেখে সাগরিকা দেবী প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আসলে সাগরিকা দেবী যেদিন জোরে জোরে গান চালিয়ে লাফালাফি করছিল, নাচ করছিল, তখন সেটা ফাল্গুনী ভিডিও রেকর্ডিং করে নেয় আর এভাবেই সাগরিকা দেবী গুরুতরভাবে ফেসে যায়। আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি আর এরকম ন্যাকামি করব না। আসলে বাড়ির কাজকর্ম যাতে করতে না হয় সেই জন্যই আমি নাটক করতাম, কিন্তু আমি আর কখনো এরকম করব না। তুমি দয়া করে কমলেশকে কিছু বলো না বৌমা। ঠিক আছে, আমি কমলেশকে কিছু বলবো না, কিন্তু আমার কথা শুনে আপনাকে চলতে হবে। এতদিন পর্যন্ত আপনি ন্যাকামি করেছেন, এবার আপনি আমার ন্যাকামি দেখতে পারবেন। এর আগে আপনি আপনার স্বামীকে, ছেলেকে অনেক খাটিয়েছেন, আমাকেও ছয় মাস ধরে গাধার মতো খাটালেন। এবার আপনি বাড়ির সব কাজ করবেন আর আমি বসে বসে আরাম করব। যান, এখনই বাড়ির কাজে লেগে পড়ুন। এই শুনে সাগরিকা দেবী তাড়াতাড়ি করে বাড়ির কাজকর্ম করা শুরু করে দেয়। এমন সময় কমলেশ অফিস থেকে বাড়িতে ফিরে এসে তার মাকে সুস্থ স্বাভাবিক দেখে এবং বাড়ির কাজকর্ম করতে দেখে একেবারে আকাশ থেকে পড়ে।
তুমি হঠাৎ করে ভালো হয়ে গেলে কিভাবে? তুমি আবার বাড়ির কাজকর্ম করছো?
হ্যাঁ কমলেশ, আসলে আজকে আমি মাকে সুস্থ করার জন্য বাড়িতে একজন সাধু বাবাকে ডেকে এনেছিলাম। সেই সাধু বাবা মাকে এমন ঝাড়ফুঁক করেছে যে মা মুহূর্তের মধ্যেই ঠিক হয়ে গেছে। আর সাধু বাবা মাকে বলেছে সুস্থ থাকতে হলে কিন্তু বাড়ির কাজকর্ম করতে হবে। কি মা, তাই তো?
খুব ভালো, খুব ভালো মা, তুমি এভাবেই বাড়ির কাজকর্ম করতে থাকো। তোমাকে বাড়ির কাজকর্ম করতে দেখে আমার খুব ভালো লাগছে।
নিজের ছেলে এবং বৌমার কথা শুনে সাগরিকা দেবী কিছু বলতে পারে না। সে চাইলেও তার ছেলে আর বৌমার সামনে এখন কোনো রকম ন্যাকামিও করতে পারে না।
ঈদের আর মাত্র কিছুদিন বাকি ছিল, তাই সবাই ঈদের শপিং করার জন্য বাজারে গিয়ে ভিড় করতে শুরু করে। বিশেষ করে মহিলা সম্প্রদায় ঈদের জন্য সুন্দর সুন্দর শাড়ি কিনবে বলে ছোট ছোট দোকানে কিংবা শপিং মলে অথচ কোনো শাড়ির দোকানে গিয়ে ভিড় করে। আর এবার বাজারে খুব সস্তায় অনেক সুন্দর সুন্দর ঈদের শাড়ির কালেকশন ওঠে। সেই কারণে পিঙ্কি প্রচণ্ড খুশি ছিল, কারণ পিঙ্কি সস্তা শাড়ি পরতে খুবই পছন্দ করে। তাই সে এই বছর ঈদে সস্তায় নিজের জন্য সুন্দর সুন্দর শাড়ি কিনে ফেলে। একদিন সে শপিং করে বাড়িতে ফিরে আসে, তখন তার শাশুড়ি মা রশনি বলে, বৌমা, ঈদের সময় শুধুমাত্র নিজের জন্য সুন্দর সুন্দর শাড়ি কিনে নিয়ে আসলে হবে? ঈদ উৎসবে শুধু নিজের জন্য শাড়ি কিনলে হবে না, সকল আত্মীয় স্বজনকেও শাড়ি উপহার দিতে হবে। তাই কালকে গিয়ে তুমি সবার জন্য শাড়ি কিনে নিয়ে আসবে। আত্মীয় স্বজনদের মধ্যে টিনার মা আছে, তারপরে টিনার মাসি, আমার বান্ধবী রিঙ্কি, সবার জন্য সুন্দর সুন্দর শাড়ি কিনে নিয়ে আসবে। আচ্ছা মা, ঠিক আছে, আমি কালকে গিয়ে সবার জন্য খুব সুন্দর সুন্দর শাড়ি কিনে নিয়ে আসবো। আপনি একদম চিন্তা করবেন না। আর এর থেকেও যদি বেশি বড় আত্মীয় স্বজনের লিস্ট থাকে তাহলে সেই লিস্ট আমাকে দিয়ে দেবেন, আমি আরো বেশি বেশি শাড়ি কিনে নিয়ে আসবো। এই বলে পিঙ্কি শপিং করা শাড়ির ব্যাগ নিয়ে ঘরে চলে যায়। আর সে সস্তার শাড়িগুলো গায়ে পরে আয়নায় দেখতে থাকে, কিন্তু শাড়িগুলোকে দেখে মনে হয় না যে শাড়িগুলোর দাম খুবই কম। সেই কারণে পিঙ্কি আরো বেশি খুশি হয়। প্রত্যেকটি শাড়ির দাম বড় জোর দুশো থেকে তিনশো টাকার মধ্যে ছিল। আর কিছু কিছু শাড়ি তো পঞ্চাশ টাকায় পিঙ্কি বাজার থেকে দরদাম করে কিনে নিয়ে আসে। এবার ঈদে আমি সস্তা সুন্দর সুন্দর শাড়ি পরে সবাইকে একেবারে তাক লাগিয়ে দেব। আর আমার শাশুড়ি মা কি ভেবেছে, আমাকে দিয়ে সবার জন্য শাড়ি কিনিয়ে আমার টাকা খরচা করাবে? সেই গুড়ে বালি, কারণ আমি সবার জন্য সস্তার থেকে আরো সস্তা শাড়ি কিনে নিয়ে আসবো। এসবই ভাবতে ভাবতে পিঙ্কি তার সস্তা শাড়িগুলো পরে দেখতে থাকে। পরের দিন সকাল হতে না হতেই সে আবার সস্তা শাড়ি কিনতে বাজারে চলে যায়। আর প্রত্যেকবার বাজারে গিয়ে সে তার ধরা বাঁধা রাকেশের দোকানে শাড়ি কিনতে চলে যায়। রাকেশ তাকে দেখে আনন্দিত হয় আর সুন্দর সুন্দর সস্তা শাড়ি দেখাতে শুরু করে।
দিদি, এই দেখুন, আজকে আমি দোকানে নতুন নতুন সস্তায় সুন্দর সুন্দর শাড়ি তুলে নিয়ে এসেছি। তাই আপনার যা শাড়ি ইচ্ছে তাই নিতে পারেন। বেনারসি থেকে শুরু করে শিফন, সিল্ক, অর্গেনজা সব শাড়ি মাত্র পাঁচশো টাকায় বিক্রি করছি।
ও, তোমার দোকান থেকে এত শাড়ি কিনছি বলে আজকে তুমি শাড়ির দাম পাঁচশো টাকা করে দিলে? আজকে আমি একসঙ্গে কুড়িটা শাড়ি কিনবো, তাই প্রত্যেকটা শাড়ি তোমাকে একশো টাকা করে দিতে হবে। যদি একশো টাকায় দাও তাহলে আমি তোমার কাছ থেকে শাড়ি কিনতে পারবো।
ঈদের বাজারে একশো টাকা খুব কম হয়ে যাবে, তাই বুঝতেই তো পারছেন। আর এই শাড়িটা আমার একশো টাকাতে কেনা নয়, তাই আপনি না হয় আমাকে এই শাড়িটা তিনশো টাকা দিন। যেহেতু আপনি কুড়িটা শাড়ি একসাথে কিনবেন, তাই তিনশো টাকায় আপনাকে শাড়ি দিয়ে দেবো।
যদি একশো টাকাই দিতে হয় দাও, তাহলে কুড়িটা শাড়ি আমি পছন্দ করছি, না হলে এই আমি উঠলাম।
আর কি বলবো, নিন পছন্দ করুন।
পিঙ্কি সবাইকে শাড়ি উপহার দেওয়ার জন্য সস্তায় কুড়িটা শাড়ি পছন্দ করে, আর প্রত্যেকটা শাড়ির দাম মাত্র একশো টাকা। এত সস্তায় শাড়ি কিনতে পেরে পিঙ্কির মনে একেবারে যুদ্ধ জেতার মতো আনন্দ হয়। সে যখন শাড়িগুলো নিয়ে দোকান থেকে বেরোবে তখন তার একটা লাল কালারের বেনারসি শাড়ির উপর চোখ পড়ে। আর শাড়িটা যেহেতু দেখতে খুবই সুন্দর এবং অন্যরকমের ছিল, তাই পিঙ্কি নিজের জন্য ওই লাল বেনারসি শাড়িটা মাত্র দুশো টাকা দিয়ে কিনে নেয়। কেউ বলবে এত সুন্দর লাল বেনারসি শাড়ি মাত্র দুশো টাকা দাম দিয়ে আমি কিনেছি, আর ঈদের দিনে আমি এই বেনারসি শাড়িটাই পরবো, লাল কালার দেখতে আমার গায়ে ভীষণ মানাবে। উফ, এবার এত সস্তায় শাড়ি কিনতে পেরে আমি খুব খুশি হয়েছি। এই বলে পিঙ্কি সমস্ত শাড়ি নিয়ে বাড়িতে চলে যায়। সে শাড়িগুলো তার শাশুড়ি মাকে দেখাতে শুরু করে। এত সুন্দর শাড়ি দেখে রোশনি দেবীর চোখ একেবারে চকচক করে ওঠে। বৌমা, তুমি তো দেখছি বেশ সুন্দর সুন্দর দামি দামি শাড়ি কিনে এনেছো। আমি ভাবতেই পারি না তুমি আমার আত্মীয় স্বজনদের উপহার দেওয়ার জন্য এত দামি দামি শাড়ি কিনবে, কারণ তুমি যা কিপটে। মা, আপনি শুধু আমাকে কিপটে কিপটে বলে খেপান কেন বলুন তো? আমাকে আপনি চিনতেই পারলেন না। আমি আজকে আপনার আত্মীয় স্বজনদের জন্য তিরিশ হাজার টাকা খরচা করে শাড়ি কিনে এনেছি, আর আপনি আমাকে কিপটে বলছেন। বাবা, তিরিশ হাজার টাকা মানে তো অনেক। না বৌমা, তোমাকে আর কোনোদিন আমি কিপটে বলবো না। আর বলছি যে তুমি সবার জন্য শাড়ি কিনেছো আর আমার জন্য শাড়ি কিনে আনোনি? হ্যাঁ, আমি তো আপনার জন্য পাঁচ হাজার টাকা খরচা করে খুব সুন্দর একটা শাড়ি কিনে এনেছি। আমি নিজের শাড়ির জন্য এখনো পর্যন্ত পাঁচ হাজার টাকা খরচা করিনি। পিঙ্কির কথা শুনে তার শাশুড়ি মা খুবই খুশি হয়। পিঙ্কি সেই পাঁচ হাজার টাকা দামের শাড়ি রোশনি দেবীর হাতে দিলে রোশনি দেবী তখনই নিজের গায়ে শাড়িটা ফেলে দেখতে শুরু করে। কিন্তু রোশনি দেবী ভোলা ভালা হওয়ায় সে নিজের বৌমার কেরামতি ধরতে পারে না। রোশনি দেবী বুঝতেই পারে না যে সেই শাড়িটার আসলে মাত্র পঞ্চাশ টাকা দাম। সত্যি বৌমা, এই শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে, আর তুমি আমাকে এত দামি শাড়ি উপহার দেবে আমি তো ভাবতেই পারিনি। এই প্রথম আমি ঈদে এত সুন্দর আর এত দামি শাড়ি উপহার পেলাম, তাই তোমারও আমার কাছ থেকে একটা দামি শাড়ি উপহার হিসেবে পাওনা রইল। আরে ঠিক আছে, আপনি যে শাড়িটা পেয়ে খুশি হয়েছেন তাতেই আমি আনন্দিত। আর হ্যাঁ, এসব উপহারের শাড়িগুলো আপনি সবার বাড়িতে পৌঁছে দেবেন, কেমন? এই বলে পিঙ্কি নিজের ঘরে চলে যায়। আমার শাশুড়ি এতই বোকা যে পঞ্চাশ টাকার শাড়িকে পাঁচ হাজার টাকার শাড়ি বলে চালিয়ে দিয়েছি, আর ওই বুড়ি ধরতেই পারেনি। উনি ভাবলো কি করে যে আমি ওনাকে পাঁচ হাজার টাকার শাড়ি কিনে দেব। এই বছর সস্তার শাড়ি কিনে আমি বেশ ভালোই লাভ করতে পারছি, তাই আমার মনটা খুবই আনন্দিত।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। রোশনি দেবী উপহারের শাড়িগুলো সকলের বাড়ি বাড়ি পৌঁছে দেয়। আর পিঙ্কি যেহেতু ঈদ উপলক্ষে সস্তায় অনেকগুলো শাড়ি কিনে ফেলে, তাই সেই ঈদ আসার কিছুদিন আগে থেকেই নতুন নতুন শাড়িগুলো পরতে শুরু করে দেয়। ফলে প্রতিবেশী মহিলারা পিঙ্কি সুন্দর সুন্দর নতুন শাড়ি দেখে একেবারে হিংসায় জ্বলে ওঠে। একদিন পিঙ্কি একটা সুন্দর নতুন শাড়ি পরে বাজার করতে যায়, আর বাজারে যাওয়া মাত্রই তার পাপিয়ার সঙ্গে দেখা হয়। কিরে পিঙ্কি, তোর ব্যাপার কি? তোকে দেখে মনে হচ্ছে তোর ঈদের চাঁদ তো এখনই উঠে গেছে। তোর কি আজ থেকে ঈদ হচ্ছে নাকি রে, যে তুই এত সুন্দর চকচকে দামি শাড়ি পরে বাজার করতে চলে এসেছিস? আর বলিস না, আমার ছোট ভাই কাজের সূত্রে অন্য দেশে থাকে, আর সে বিদেশ থেকে অনেক অনেক টাকা খরচা করে আমার জন্য ঈদ উপলক্ষে এত সুন্দর সুন্দর শাড়ি পাঠিয়েছে। আর আমার বড় আমাকে অনেকগুলো দামি দামি শাড়ি কিনে দিয়েছে, সেই জন্য আমি আজকে থেকেই শাড়িগুলো পরা শুরু করে দিয়েছি। বেশ ভালোই তো, ঈদে এবার তোরই বাজার। যাক, আমি চললাম রে, তোকে ঈদের অনেক অনেক আগাম শুভেচ্ছা জানাই। এই বলে পাপিয়া সেখান থেকে চলে যায়। পিঙ্কি খুশি মনে বাজার করে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে আসার পর পিঙ্কি দেখে যে তার শাশুড়ি মা হাতে একটা খুব সুন্দর শাড়ি নিয়ে পিঙ্কির জন্য অপেক্ষা করছে। আসলে রোশনি তার বৌমার জন্য ঈদের উপহার হিসেবে শাড়ি কিনে নিয়ে আসে। বৌমা, আমি তোমাকে ঈদের উপহার দিলাম। এই সুন্দর গোলাপি কালারের বেনারসি শাড়িটা আমার শাশুড়ি মা আমাকে বিয়ের পর উপহার হিসেবে দিয়েছিল, আর এই শাড়িটা একেবারে অমূল্য। এবার এই অমূল্য শাড়িটা আমি ঈদের উপহার হিসেবে তোমাকে দিলাম, এই নাও। গোলাপি রঙের বেনারসি শাড়ি দেখে পিঙ্কি প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ সে যে সস্তার লাল কালারের বেনারসি শাড়িটা কিনেছে সেই শাড়িটাকে একেবারে গোলাপি রঙের বেনারসি শাড়িটার মতোই দেখতে। আমাকে বোকা বানানো একদম বের করে দেব। শাশুড়ি মা মনে করছে যেন আমি কিচ্ছু বুঝতে পারবো না। উনি মনে হয় আমার মতো সস্তা শাড়ি বাজারের খোঁজ পেয়ে গেছে, আর আমাকে একটা দুশো টাকার শাড়ি আর আমাকে একটা দুশো টাকার শাড়ি উপহার দিয়ে বলছে শাড়িটা নাকি অমূল্য, যত সব। কিন্তু সেই বিষয়ে পিঙ্কি তার শাশুড়ি মাকে কিছু বুঝতে দেয় না। সে ওই শাড়িটা উপহার হিসেবে নিয়ে নিজের ঘরে চলে যায়। পরের দিন সকালবেলা তাদের বাড়িতে কাজের মেয়ে টিয়া ঘরবাড়ি মুছতে এবং পরিষ্কার করতে আসে। কি ব্যাপার দিদিমণি, আর একদিন পরেই ঈদ, কিন্তু এবার ঈদ উপলক্ষে তুমি আমাকে কোনো বোনাস দিলে না আর শাড়িও দিলে না। এরকম করে চললে কিন্তু আমি আর কাজ করতে পারবো না। আরে আমি কি বলেছি যে তোকে আমি ঈদের উপহার হিসেবে শাড়ি আর বোনাস দেব না? আমি আজকেই তোকে শাড়ি আর টাকা দিতাম। তুই কাজ করে বাড়ি ফেরার সময় আমার সঙ্গে একবার দেখা করে যাবি। তোকে আমি একটা খুব সুন্দর বেনারসি শাড়ি দেব আর বোনাস হিসেবে মাহিনার ডবল টাকা দেব, কেমন?
এই শুনে টিয়া প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সে খুশি মনে বাড়ির সমস্ত কাজ করতে থাকে। টিয়া বাড়ি যাওয়ার সময় পিঙ্কির সঙ্গে দেখা করলে পিঙ্কি তাকে তার শাশুড়ি মায়ের দেওয়া সেই বেনারসি শাড়িটা উপহার হিসেবে দিয়ে দেয়, কারণ সেই শাড়িটি একটু পুরানো ধরনের দেখতে হওয়ায় সেটা একেবারেই পিঙ্কির পছন্দ হয়নি। আর পিঙ্কি মনে মনে একেবারে নিশ্চিত ছিল যে ওই গোলাপি রঙের বেনারসি শাড়িটা খুবই সস্তা। বা দিদিমণি, এই শাড়িটা সত্যিই খুবই সুন্দর দেখতে, আর শাড়ির গায়ে যে গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, এটার জন্য শাড়িটাকে আরো বেশি ভালো লাগছে। আমি ঈদের দিন এই শাড়িটাই পরবো। এই বলে টিয়া খুশি মনে সেখান থেকে বাড়ি ফিরে যায়। ঈদের দিন পিঙ্কি এবং তার শাশুড়ি মা খুবই সুন্দর করে সেজেগুজে তৈরি হয়। বৌমা, এই দেখো, তুমি পাঁচ হাজার টাকা দিয়ে আমাকে যে শাড়িটা ঈদ উপলক্ষে উপহার দিয়েছিলে, আমি কিন্তু আজকে সেই শাড়িটাই পরেছি। কিন্তু পিঙ্কি তার শাশুড়ি মায়ের দেওয়া শাড়ি না পরে নিজের লাল রঙের বেনারসি শাড়িটাই পরে। এই দেখে তার শাশুড়ি মায়ের মন খারাপ করে। মা, আপনি যে শাড়িটা আমাকে দিয়েছিলেন ওই শাড়িটা ভীষণ ওল্ড ফ্যাশন আর দেখতে কেমন হলুদ হলুদ হয়ে গেছে, আর ওই শাড়ির উপরের গোল্ডেন কাজগুলো আমার একদম পছন্দ হয়নি, তাই জন্য আমি আমার নিজের পছন্দ করা লাল বেনারসি শাড়িটাই পরেছি। কি, শাড়িটাকে পুরানো যুগের শাড়ি বলছো তুমি? তোমার তো দেখছি শাড়ি সম্বন্ধে কোনো ধারণাই নেই। তোমাকে ভালোবেসে আমি অত সুন্দর গোলাপি বেনারসি শাড়িটা উপহার দিলাম, আর ওই শাড়ির গোল্ডেন কাজটাকে তুমি অপছন্দ বলছো? তুমি কি জানো ওই শাড়ির পাড়ে সোনা দিয়ে কাজ করা? কারণ পুরানো দিনের শাড়িতে সুতোর বদলে সোনার কাজ করা থাকতো, আর এখনকার বাজারে ওই শাড়ির দাম এক লক্ষ টাকা। কি, শাড়িটার দাম এক লক্ষ টাকা? কিন্তু আমি তো ওই শাড়িটা দুশো টাকার শাড়ি ভেবে আমাদের কাজের মেয়েকে উপহার দিয়ে দিয়েছি, কারণ আমি ভেবেছি আপনি হয়তো সস্তার শাড়ি বাজার থেকে আমার জন্য ওই শাড়িটা কিনে এনেছেন আর আমাকে অমূল্য বলে শাড়িটা চালিয়ে দিচ্ছেন। পিঙ্কির কথা শুনে তার শাশুড়ি মা মাথায় হাত দিয়ে বসে পড়ে। সে তার বৌমার কথা কিছুতেই বিশ্বাস করতে পারে না। আর পিঙ্কি একেবারে থতমত খেয়ে শাশুড়ি মায়ের সামনে সস্তার শাড়ি কেনা এবং তাকে সস্তার শাড়ি উপহার দেওয়া সমস্ত ব্যাপারে সত্যি কথা বলে দেয়। তুমি অত দামি এক লক্ষ টাকা দামের শাড়ি টিয়াকে উপহার দিয়ে দিলে, আর তুমি যে বলেছিলে আমার শাড়িটা পাঁচ হাজার টাকা দাম, এই শাড়িটা মাত্র পঞ্চাশ টাকা দামের। মিথ্যা কথা বললে এরকমই হয়, কিন্তু তাই বলে এক লক্ষ টাকা দামের শাড়ি কাজের মেয়েকে? আমার ভুল হয়ে গেছে মা, আমি আর কখনো বাজার থেকে সস্তা শাড়ি কিনে নিয়ে আসবো না। আর আপনি আমাকে একবার বলতে পারতেন যে শাড়িটাতে সোনার কাজ করা আছে, কারণ আমি যে লাল রঙের বেনারসি শাড়িটা পরেছি এই শাড়ির সাথে আপনার গোলাপি বেনারসি শাড়ির অনেক মিল ছিল, তাই আমি ভেবেছি হয়তো আপনিও আমাকে সস্তা শাড়ি উপহার দিয়েছেন, তাই আমি ওই শাড়িটা কাজের মেয়েকে দিয়ে দিয়েছি।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি যেখান থেকে পারবে সেখান থেকে আমাকে ওই সোনার কাজ করা বেনারসি শাড়ি জোগাড় করে নিয়ে এসে দেবে। এখন আমি বুঝতে পারছি যে এত বছর ঈদে আমি তোমাকে ওই শাড়িটা উপহার হিসেবে না দিয়ে ঠিক করেছিলাম, কারণ তুমি শাড়িটার মূল্য দিতেই পারলে না। আমি এক্ষুনি টিয়াকে ফোন করছি। ও আমাকে বলেছে যে ওই গোলাপি বেনারসি শাড়িটা ও ঈদের দিন পরবে আর আমার বাড়িতে ঈদ পালন করতে আসবে, কিন্তু এখনো আসলো না কেন? অন্যদিকে টিয়া সেই গোলাপি বেনারসি শাড়িটা পরে খুবই আনন্দ করে। উফ, আমার ঈদ তো একেবারে জমে গেছে। আমার মনে হয় দিদিমণি আমাকে ভুল করে এই সোনার কাজ করা শাড়িটা উপহার দিয়েছে, কারণ দিদিমণি যা কিপটে, ও যদি একবার বুঝতে পারতো তাহলে আমাকে কোনোদিনও এত দামি শাড়ি দিত না। কিন্তু আমি এই শাড়ি কিছুতেই ওনাকে ফেরত দেব না। আমি এই শাড়ি বিক্রি করে একটা নতুন ব্যবসা শুরু করব, তাহলে আমাকে আর লোকের বাড়িতে কাজ করতে হবে না। আর এদিকে পিঙ্কি কিছু বুঝতে না পেরে ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। সে বারে বারে টিয়াকে ফোন করলেও টিয়া কিছুতেই ফোন ধরে না। এভাবেই সে বাজার থেকে শাড়ি কিনে নিয়ে এসে নিজের শাশুড়ি মা এবং আত্মীয় স্বজনকে উপহার দেওয়ায় এক ভয়াবহ শাস্তি পেয়ে যায়। তার এক লক্ষ টাকা দামের সোনার কাজ করা শাড়ি কাজের মেয়ের কাছে চলে যায়। তারপর থেকে টিনা কোনোদিনও সেই বাড়িতে আর কাজ করতে আসে না। সেই এক লক্ষ টাকা দামের শাড়ি বিক্রি করে সে একটা ব্যবসা শুরু করে। এভাবেই ঈদে বউয়ের সস্তা শাড়ি তার নিজের উপরই ভারী পড়ে যায়।